খাবার স্যালাইন বানানোর নিয়ম আমরা সবাই জানি, কিন্তু তারপরেও মাঝে মাঝে আমরা ভুল করে থাকি। সঠিক নিয়মে স্যালাইন না বানালে রক্তে সোডিয়াম বা লবণের পরিমাণ বেড়ে যেতে পারে। এটি বিশেষ করে শিশুদের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণও হতে পারে। তাহলে চলুন খাবার স্যালাইন বানানোর সঠিক নিয়ম সম্পর্কে জেনে নেই। শুরুতে অবশ্যই দুই হাত, স্যালাইন বানাবেন যে পাত্র সেটি এবং চামচ ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। প্রথমে পাত্রে আধা লিটার বা দুই গ্লাস সমপরিমাণ বিশুদ্ধ পানি নিতে হবে। তাতে স্যালাইনের প্যাকেটের পুরো মিশ্রণটি ঢেলে দিন। পরিষ্কার চামচের সাহায্যে মিশ্রণ ও পানি ভালোভাবে মিশিয়ে নিন। প্রয়োজন অনুযায়ী ডায়রিয়া ভালো হওয়ার আগ পর্যন্ত খাওয়াতে থাকুন। মনে রাখবেন, খাবার স্যালাইন কখনো গরম পানিতে মেশাবেন না, কোনো জুস, স্যুপ বা দুধের সাথে মেশাবেন না। বারো ঘন্টা পর্যন্ত এই স্যালাইন খাওয়া যাবে। বারো ঘন্টা পরে স্যালাইন খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। আর মনে রাখবেন, প্রতিবার পাতলা পায়খানার পরে বয়স অনুযায়ী সঠিক মাপে রোগীকে স্যালাইন খাওয়াতে হবে। শিশুকে স্যালাইন খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। জনসচেতনতায় রেডিও মেঘনা নিরানব্বই দশমিক শূন্য এফএম।